ও দেখলো।
হ্যাঁ।
হ্যাঁ, এবার ডান দিকে বেঁকা।
হ্যালো সবাইকে, আমি পারমিতা। আমার আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত। আশা করছি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। আবারও একটা ঝকঝকে তকতকে ভিডিও এনে তোমাদের সাথে শেয়ার করছি। আর দিনটি ছিল শনিবার। আমাদের আগে থেকে একটা প্ল্যান করা ছিল যে কাকিমুনিরা এলে তখন আমরা কোথাও একটা বেড়াতে যাব। আর তারপরেই কাছেই যদি পাহাড় থাকে তাহলে তো কোনো কথাই হবে না।
Shimla tour Shimla.
তাই জন্য পাহাড়ের নামটা শুনতে পেলেই কেমন একটা যেন করে ওঠে মনটা। বারবারই পাহাড় এসে উকি মেরে যায় মনের মধ্যে।
সিন্টি
তুমি কি যাবে নাকি?
যাবে নাকি? যাবে।
তুমি কি যাবে?
সেটা যদি হয় হিমাচলের পাহাড় তাহলে তো আর কোনো কথাই হবে না। সবসময় মনে হয় যে একবার হলেও ঘুরে আসি, মাসে অন্তত একবার গেলে মনটা শান্ত হয়ে যাবে। তাই আমরা সিমলাটাকে সিলেক্ট করেছিলাম, কারণ চণ্ডীগড় থেকে সিমলা যেতে বেশিক্ষণ সময় লাগে না। আর গাড়ি করে, নিজস্ব গাড়ি করে যখন যাওয়া হয় তখন তো আরোই কম সময় লাগে। আমরা প্রায় 7টা নাগাদ ঘর থেকে বেরিয়েছি। আমাদের 6টা নাগাদ বেরোনোর কথা ছিল, সেটা শীতের সকাল বলে একটু দেরি হলো সকলে মিলে রেডি হয়ে বেরোতে বেরোতে। আর আমরা যখন বেরোচ্ছি তখন রোদ মামা আস্তে আস্তে উঠছে। শীতকাল বলে সকলেই দেরি করে ওঠে, রোদ মামাই বা কেন তাড়াতাড়ি উঠে বসে থাকবে। আর নর্থের শীত তো তাড়াতাড়ি তো চলে আসে। তাই যখন আমরা গেছি তখন তো নভেম্বর ছিল, সেই কারণেই রোদটা আমাদের জন্য বেশি লাগছিল না, কারণ শীত কিন্তু বেশ পড়ে গেছে তখন বলবো। আর আমাদেরকে দেখে তো বোঝাই যাচ্ছে আমরা কতটা শীতের মধ্যে আর পাহাড়ি অঞ্চলে যাচ্ছি, যেহেতু হিমাচলের পাহাড়, এটা এই সেই পাহাড় নয়, হিমাচল বলে কথা। তো সেখানের টেম্পারেচারটাও তো আমাদের ভাবতে হবে, তাই না? আর যতই ওপরে উঠবো ততই শীতটা আমাদের গায়ে আরও চেপে বসবে, ততই বেশ মজাদার কিন্তু শীতকাল আসলে। এতই প্রখরতার মধ্যে থাকি, আর শীতটা আসলেই তখনই ভাবি যে আবার কবে শীত চলে যাবে, আবার গরম আসলেও তখনও ভাবি যে কবে শীত আসবে। এটাই তো প্রতিনিয়ত হয়ে চলছে। কিন্তু শীতকাল আসলে বেশ ঘুরে মজা, এটাই হলো বেনিফিট একটা।
এই দেখ একটা মন্দির, এই দেখ একটা মন্দির।
90 দশকের গান আর পাহাড় দেখতে দেখতেই আমরা প্রায় কুফরির দিকে চলে এসেছি। কুফরি থেকেই আমরা চলে যাব আবার সিমলায়। সেটা অবশ্য প্রায় বিকেল হবে, আর আমরা যখন পৌঁছলাম তখন প্রায় 1টা নাগাদ বাজে। আমরা সব কিছু শুনে, মানে প্যাকেজের ব্যাপারটা শুনে, এই অ্যাডভেঞ্চারাসে কী কী দেবে কী কী না দেবে সেগুলো শুনে আমরা 1500 টাকার প্যাকেজটা ঠিক করেছিলাম। সেখানে হর্স রাইডিংটা করতেই হবে, কারণ ওপরে ওঠার জন্য হর্স রাইডিং করেই ওপরে উঠতে হবে। আর মা আর কাকিমুনি যেহেতু অন্য কিছু করবে না, সেই জন্য আর কিছু করা ওদের জন্য নেওয়া হয়নি। 500 টাকা করে হর্স রাইডিং, আর আমাদের 1500 টাকা ছিল, যেখানে নানান ধরনের অ্যাডভেঞ্চারাসগুলো থাকবে, সেগুলো তোমরা আগেই আমাদের দেখতে পারবে।
ওর ঘোড়া কে চলে? ঘোড়া আমার টুপিটা খুললে ঠান্ডা লাগতেছে বাবা, ওদের ঠান্ডা।
প্রথমবার যেহেতু আমার ঘোড়ায় ওঠা ছিল, সেই জন্য আমি একটু ঘাবড়েও গেছিলাম, কেমন করে উঠবো, কেমন আমি কি পড়ে যাব নাকি। আর যেহেতু পাহাড়ি রাস্তায় অনেকটাই উঁচু, তো ওঠার সময় আমার খুব একটা আনইজি ফিল হচ্ছিলো। যাই হোক, তারপরে উঠে পড়েছি। আমার সাথে ওম বসেছিল, কিন্তু ওম আমার সাথে বসবে না, কারণ ওর বসতে নাকি অসুবিধা হচ্ছে, তাই জন্য ওর মামাইয়ের সাথেই বসে ওপরে উঠল।
देख के चलो, देख के चलो, नहीं तो गिर जाओगे।
তারপরে আমরা পৌঁছে গেলাম, আর পৌঁছে তো ঠরঠর করে কাঁপছি, এত তাপ, কিন্তু না প্রচণ্ড একটা শীতলতম একটা হাওয়া ছিল।
সবাইকে দিচ্ছে তো।
ওপরে উঠেও আবার আমাদের গাড়ি করে আবার আরেকটা জায়গায় যেতে হলো, যেখানে ওই জিপ লাইনের এই অ্যাডভেঞ্চারাসটা হবে। তো আমার কাছেও এটা নতুন ছিল, তো ভাই প্রথমে শুরু করলো, দুই ভাই, তারপরে আমি ওদেরটা দেখে বুঝলাম যে ও আচ্ছা এইরকম করে। আমি তো এই অ্যাডভেঞ্চারাসগুলো তেমনভাবে করিনি। যাই হোক, প্রথমে ভেবেছিলাম যে ফোন নিয়ে করব, ভাই তো ফোন নিয়ে চলে গেল, কিন্তু আমি তো পারলাম না করতে। তো এরপরে হচ্ছে আমারটা ওরা করেছে, আমি তো ধরে রেখেছি, কিন্তু বেশ মজা লেগেছে, ভালোও লেগেছে নতুনত্ব একটা জিনিস করে।
আমি এই অ্যাডভেঞ্চারাসগুলো শুধু ওদেরকে বলেছি তোরা কর, তারপরে আমি করব, তাহলে একটা সাহস পাবো। কিন্তু আমি না পরে আর সাহস পেলাম না, খুব কষ্ট হচ্ছিল আমার দম নিতে, কেন বুঝতে পারলাম না। আর তারপরেই সাথে সাথে এসে আগুনে নিজেকে সেঁকে নিচ্ছিলাম। তারপর গাড়ি করে আমরা আবার চলে গেলাম সেই জায়গায় যেখানে আমরা এসে পৌঁছেছিলাম ঘোড়া করে। তারপর যেহেতু বেলাটা অনেকটাই পড়ে গেছে, তো আমাদের তো তাড়াতাড়ি করে নিচে নামতে হবে, কারণ সব কিছুই পাহাড়ে মানে দিনের আলোতেই যতটা জাগরিত থাকে সকলে, কিন্তু আস্তে আস্তে তারপর সবাই নিভে যায়, কারণ আলোতেই ওরা সব কিছু করে। দুপুরবেলায় তেমন কিছু খাওয়া দাওয়া হয়নি বলে আমরা আবার ওখান থেকে ম্যাগি, মোমো এইসব একটু খাওয়া দাওয়া করে নিচে নেমে গেলাম। আর ঘোড়ায় করে যারা এনেছিল আমাদের, তারাও খুব তাড়া দিচ্ছিল, কারণ ঘোড়া নিয়ে তারা আবার ঘরে চলে যাবে।
আমরা এখন ব্যাক করছি, তাই না বল আদি?
বাচ্চা মানুষ কিচ্ছু খায় না, কিচ্ছু আওয়াজ নাই, সারাদিন যে খাইলো না না রে।
ঘোড়া থেকে নেমে আমরা তারপরে গাড়িতে উঠে পড়েছি সিমলায় যাব বলে, কারণ প্রচণ্ড ঠান্ডা লাগছিল। গাড়ির দরজার সাথে সাথে বন্ধ করে নিজেরা একটু চাপাচাপি করে বসে গরম হয়ে নিয়েছি। তারপর আমরা হোটেলেও পৌঁছে গেলাম প্রায়। আর আমরা যেইখানে হোটেলটা নিয়েছিলাম সেটা ম্যালের পাশেই ছিল, একদমই হাঁটা পথে। তো আমরা হোটেলে পৌঁছে গিয়ে আবার ফ্রেশ হয়ে একটু চা টা খেয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম একটু ম্যালটাকে ঘুরতে। আমরা এই সিমলা হোটেল থেকে বেরিয়ে এই সিমলা ম্যালে একটু ঘোরাঘুরি করে রাতের ডিনার করে ভেবেছি ঘরে ঢুকে যাব, তাই একটা প্ল্যান করে বেরোলাম, কারণ আর সারাদিনের ধকল আর সইছিল না। তারপর একটু একটা দোকান থেকে একটু জিলেপি খেলাম গরম গরম। এই দোকানটায় ঢুকে বেশ আরাম লাগছিল, এই তাপে মানে সেঁকে নিচ্ছিলাম নিজেদেরকে। আমরা ভেজ দোকানেই গেছিলাম, কারণ ওখানে বেশিরভাগ দোকানগুলোই ছিল ভেজের দোকান, কারণ ওখানে বেশি ভেজিটেরিয়ান লোকজন। তাই ওই পোলাও নিয়েছিলাম, সেটা একেবারেই ইতিহাস হয়ে গেছে। ফ্রাইড রাইস না পোলাও না কি এটা ইয়েলো রাইস বুঝতে পারলাম না। তো খাওয়া দাওয়া করে আমরা হোটেলে গিয়ে ঘুমিয়ে পড়লাম ফ্রেশ হয়ে। তারপর পরের দিন আমাদের নতুন একটা সকাল, হলো। তারপর আমরা সকালে সাইট সিন করতে বেরোলাম। তো সাইট সিন করতে বেরিয়ে প্রথমে ম্যালেই আসতে হলো, কারণ এখান থেকেই গাড়ি করে আমাদের জাকু টেম্পল যেতে হবে। সেটা অনেকটাই ওপরে উঠতে হবে, হেঁটে তো যাওয়া সম্ভব না। পাহাড়ি রাস্তায় হাঁটা মানে খুবই একটা কষ্টদায়ক। সব থেকে কষ্ট হচ্ছিল ওমের। ওম আর হাঁটতেই চাইছিল না, আর ওকে কোলে
মা, তোমার একটাই ফোন।
হ্যাঁ তো
নিয়ে পাহাড়ি রাস্তায় হাঁটা একেবারেই সম্ভব ছিল না।
ইন্ডিয়া, ইন্ডিয়া, মা, ইন্ডিয়া। মা, ফ্ল্যাশ করো।
চলো।
মা, দেখো ইন্ডিয়া।
জাকু টেম্পলে পৌঁছে গেলাম গাড়ি করেই। তো দীপ আবার উঠেছে সিঁড়ি দিয়ে, আমরা এসকেলেটার, ভাই অত জোর নেই। তাই তো কৃষ্ণেন্দুকে বলছিলাম যে বয়স থাকতে থাকতেই পাহাড়গুলোকে আগে কমপ্লিট করে নিই, তারপরে সমতল হোক সমুদ্র হোক সেগুলো করতে পারবো, নইলে বয়স যত বাড়বে তত আর পাহাড় আর ঘুরতে পারবো না। তাই কৃষ্ণেন্দু বলল নেক্সট টাইম যখনই আমরা বেড়াতে যাব এখন তখনই পাহাড়গুলোকে শেষ করব আগে, তারপর সমুদ্র সমতল মরুভূমি সেগুলোতে যাওয়া হবে।
हाँ ले लिया, चाकू छोड़ दिया।
হনুমান টেম্পলে এসেছি, হনুমানকে ফেস করতে হবে না সেটা তো হতে পারে না। তো হনুমান মায়ের হাতের থেকেই একটা পেয়ারার প্যাকেট ছিনিয়ে নিয়ে পেয়ারা খেতে শুরু করে দিল। আর ওর মধ্যে অবশ্য একটা চাকু ছিল, চাকুটা নিয়ে নিয়েছে মা পরে, তারপরও পেয়ারা খেতেই থাকলো। তারপর ওখান থেকে আমরা বেরিয়ে চলে গেলাম বাড়ির উদ্দেশ্যে, মানে চণ্ডীগড়ে ফিরে যাব।
আমরা এখন যাচ্ছি না বাবা?
তো প্রচণ্ড ঠান্ডা লাগছিল তখন, তো আর কি করা যাবে, গাড়িতে উঠে বসলাম লাগেজপত্র সব কিছু নিয়ে।
ঠান্ডা তাই?
আর আমাদের মাঝখানে ভিডিও ক্লিপগুলো করা হয়নি একটাই কারণে, কারণ আমার ফোনের চার্জ শেষ হয়ে গেছিলো আর চার্জারটা ওই বড় ব্যাগে রেখেছিল। তো এই করতে করতে আমরা বাড়িও পৌঁছে গেলাম প্রায় তখন রাত 9টা। পাপা আর ছেলের প্রেম দেখতে দেখতে আজকের এইখানেই ভিডিওটি শেষ করছি। দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।
क्या खा रही है जी?
ঠিক আছে পদু, পদু ঠিক আছে।